শালকুমার হাট প্রধান পাড়া এলাকায় ঘটে গেল এক ব্যতিক্রমী ঘটনা স্ত্রীকে ফিরে পেতে এক যুবক সামনে বসে পড়লেন আর ঘিরে উত্তাল হয়ে উঠল গোটা এলাকা জানা গেছে এক মহিলার আগে একটি বিয়ে হয়েছিল যেখানে তার স্বামী এবং দুই কন্যা সন্তানও রয়েছে কিন্তু প্রায় দশ মাস আগে ওই মহিলা একই গ্রামের এক যুবকের সঙ্গে প্রক্রিয়ায় জড়িয়ে পড়েন এবং স্বামী সন্তানদের ছেড়ে পালিয়ে যান পরে সেই যুবককেই বিয়ে করেন স্থানীয় সালিসি সভায় ওই মহিলা জানিয়েছিলেন তিনি দ্বিতীয় স্বামীর সঙ্গে সংসার করবেন তবে বর্তমানে সেই ফাটল ধরেছে আগে বাপের বাড়ি যাওয়ার কথা বলে ওই মহিলা চলে সম্পর্কেও অভিযোগ আসেন এবং আর ফেরেননি বৃহস্পতিবার সকালে সেই যুবক স্ত্রীর খোঁজে শ্বশুর বাড়ির সামনে ধর্নায় বসে পড়েন যুবকের অভিযোগ শ্বশুর মশায় কান্নাকাটি করছিলেন বলে স্ত্রী বাবার বাড়ি চলে এসেছে কিন্তু এখন তার সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না মনে হচ্ছে শ্বশুর বাড়ির লোকজনই কোন ষড়যন্ত্র করে তাকে কোথাও লুকিয়ে রেখেছে তবে পাল্টা বক্তব্যে মহিলার মা জানান আমরা আমরা ওই ছেলেকে চিনি না না মেয়ে আগে এসেছিল ওকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে এখন সে কোথায় আছে জানি ঘটনার সময় মহিলার বাবা এবং স্বয়ং মহিলা কেউই বাড়িতে উপস্থিত ছিলেন না বলে স্থানীয় সূত্রে জানা গেছে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এখন দেখার বিষয় প্রশাসন বা স্থানীয় নেতৃত্ব এই পরিস্থিতি সামাল দিতে কি পদক্ষেপ নেন

আজকে তো ওখানে একটা ছিরে আর কি দনে বসে আর কি আপনার বাড়ির সামনে আর কি আচ্ছা এটা কি হয় আপনার মরতে মরতে মানে আজকে যে ছিরেটা দনে বসে আর কি তার একটাই দাবি যে মেটা আর কি এখানে আসে আর কি মেটা কি আসে এখানে আরছিলো বাড়ি থেকে বাইরে যাচ্ছে বাইরে থেকে পার

এলেকাৰ কি চাণ্ডান আছে